হ্যালো বাচ্চারা, তোমরা কি জানতে চাও আমাদের চারপাশে থাকা কিছু মজার ও সুন্দর গৃহপালিত প্রাণীদের সম্পর্কে, যারা আমাদের দৈনন্দিন জীবনের অংশ? চলো তাহলে শুরু করি।
কাউ। কাউ এর বাংলা হলো গরু। গরু থেকে আমরা দুধ পাই এবং সেই দুধ থেকে দই মিষ্টি বানাতে পারি। গোট। গোট এর বাংলা হলো ছাগল। ছাগল থেকে আমরা দুধ এবং সুস্বাদু মাংস পেয়ে থাকি। চিকেন। চিকেন মানে হলো মুরগি। মুরগি থেকে আমরা ডিম এবং সুস্বাদু মাংস পেয়ে থাকি। হর্স। হর্স মানে ঘোড়া। ঘোড়া অনেক দ্রুত দৌড়াতে পারে। ডগ। ডগ এর বাংলা হলো কুকুর। কুকুর আমাদের বাড়ি পাহারা দেয় এবং কুকুর মানুষের বিশ্বস্ত বন্ধু। শিপ। শিপ মানে হলো ভেড়া। ভেড়ার লোম থেকে আমরা উলের জামা বানাই। ক্যাট। ক্যাটের বাংলা হলো বিড়াল। বিড়াল ইঁদুর ধরে আমাদেরকে সাহায্য করে থাকে। বিড়াল অনেক আদুরে প্রাণী। ডঙ্কি। ডঙ্কিকে এ বাংলায় বলে গাধা। গাধা অনেক পরিশ্রমী প্রাণী। পিজিয়ন। পিজিয়নের বাংলা হলো কবুতর। পিজিয়নকে আমাদের দেশে শান্তির প্রতীক ধরা হয়। বাফেলো। বাফেলো মানে হলো মহিষ। মহিষ থেকে আমরা দুধ পাই এবং সেই দুধ থেকে ঘি এবং দই তৈরি করতে পারি আমরা। ডাক। ডাকের বাংলা হলো হাঁস। হাঁস থেকে আমরা মাংস এবং ডিম পেয়ে থাকি। গুজ। গুজ মানে হলো রাজহাঁস। রাজহাঁস থেকেও আমরা মাংস এবং ডিম পেয়ে থাকি। র্যাট। র্যাট মানে হলো ইঁদুর। ইঁদুর অনেক ছোট এবং ধূর্ত প্রাণী। গিনিপিগ। গিনিপিগ এর বাংলা হলো গিনিপিগ। গিনিপিগ অনেক আদুরে পোষা প্রাণী। ক্যালস। ক্যাল্প মানে হলো গরুর বাছুর। গরুর বাছুর দেখতে অনেক মিষ্টি হয়। এরা দৌড়াতে অনেক পছন্দ করে। পিগ। পিগ মানে হলো শুকর। শুকর থেকে আমরা মাংস পেয়ে থাকি, তবে শুকর অনেক নোংরা প্রাণী।
টার্কি। টার্কিকে বাংলা বলা হয় টার্কি। টার্কি থেকে আমরা
সুস্বাদু মাংস এবং ডিম পেয়ে থাকি। রোস্টার। রোস্টারকে বাংলায় বলা হয় মোরগ। মোরগ থেকে আমরা সুস্বাদু মাংস পেয়ে থাকি। র্যাবিট। র্যাবিটের বাংলা হলো খরগোশ। খরগোশ অনেক সুন্দর এবং মিষ্টি প্রাণী। ক্যামেল। ক্যামেলকে বাংলায় বলা হয় উট। উট মরুদ্দেশে জাহাজ হিসেবে পরিচিত। উট একবার পানি খেয়ে অনেক দিন জীবিত থাকতে পারে। বুল। বুল কিং বাংলায় বলে ষাঁড়। ষাঁড় অনেক শক্তিশালী ও সাহসী প্রাণী।
Thank you for watching. Please like, share and subscribe.